আমি যদি আবার পড়াশোনা শুরু করি তাহলে কি পড়তাম সেটা যখন জিজ্ঞেস করে, আমি সায়েন্স নিয়ে পড়তাম কি? মোর লাইকলি নয়। কারণটা বলছি, কারণ আমি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছি, কারণ সত্যি কথা বলতে কি, আমি আমরা যখন বড় হয়েছি মাধ্যমিকে ভালো রেজাল্ট করলে উচ্চ মাধ্যমিকে সায়েন্স নাও, উচ্চ মাধ্যমিকে সায়েন্সে যদি স্টার পেয়ে যাও, আমার হয়েছিল যেরকম, হ্যাঁ, তাহলে ওই সায়েন্সেই থাকো, হ্যাঁ, ডাক্তার হও নাহলে ইঞ্জিনিয়ার হও, যদি না হয় তাহলে ওই জেনারেল লাইনে পড়াশোনা করো। তো জেনারেল লাইনে পড়াশোনা করতে আমি কেমিস্ট্রি নিয়েছিলাম, কারণ কেমিস্ট্রিতে চাকরি বেশি, হ্যাঁ, আবার পড়ানোর চাকরিও আছে, আবার কলকারখানার চাকরিও আছে, সেখানে ফিজিক্স বা ম্যাথে হয়তো ওই সুযোগটা নেই। কিন্তু পরে যেটা আবিষ্কার করলাম আর কি, সেখান থেকে যাই হোক ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট ডিভিশন হয়ে গেছিলো, ভগবানের আশীর্বাদ। সেখান থেকে তারপরে ওই অ্যাডমিশন টেস্টও আইআইটি বোম্বে ক্লিয়ার করে ফেলেছিলাম, মাস্টার্সও হয়ে গেছিলো। সেখানে গিয়ে জানলাম আমেরিকায় আসা দু হাজার দুয়ে মেতে আমেরিকায় এসেছি, ছ বছরের পুরো স্কলারশিপ নিয়ে। তো তারপর থেকে ওই কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করে গেছি, আলটিমেট তো কেমিস্ট্রি নিয়ে পিএইচডিটাও হয়ে গেল। কিন্তু ওই এমবিএটা আমি করেছি কারণ তখন আমি যখন ইউনিভার্সিটিতে পড়াতাম তখন ফ্যাকাল্টিতে টিউশনটা ফ্রি ছিল। তো এমনি মাইনে করি পড়ি কম, ঠিক আছে, মাইনে করি যখন কম দিবি তাহলে ঠিক আছে দে আমার টিউশনটাই দেয়। তো ওই একটা শুরু করেছিলাম অন্যভাবে, শুরু করেছিলাম আসলে ওই নন সায়েন্স মেজর ছেলেদের পড়াতে হতো আর কি, মানে যাদের ওই ব্যাচেলার্স পাবে, মানে ব্যাচেলার্স কমপ্লিট করার জন্য একটা সায়েন্স ক্লাস নিতে হবে, কেউ পড়াতে চায় না, তো যে পড়াতে চায় না যখন ওয়াকে দাও। তো আমি ওদের পড়াতাম, হ্যাঁ, একটু একটু মানুষ হিসাবে দেখ এ করতাম আর কি, ট্রিট করতাম। সায়েন্স ভালো লাগে না তো কী হয়েছে, হ্যাঁ, আমারও তো কী ভালো লাগে কী ভালো লাগে নিজেও জানি না, ফলে আমি ওটা সম্মানের সঙ্গে হ্যাঁ হ্যাঁ ওদের পড়াতাম, কারণ ওরা পয়সা দিয়ে পড়তে এসেছে, তো ওরা যাদের সায়েন্স পছন্দ নয় বলে পেছনে লাগার কী দরকার। তো ওদের কীরকম মনে হয় সেটা জানার জন্য আমি তখন বিজনেস ক্লাস নেওয়া শুরু করি অনলাইনে, কারণ আমি তো তখন ফুল কাজকর্ম করি, ফুল টাইম কাজ আছে, পার্ট টাইম কাজ আছে, বাচ্চা বড় করা আছে, হ্যাঁ, তো সব কিছু মিলেমিশে। তো আমি সেখানে করতে গিয়ে আমি ঠিক আছে আমি বিজনেস ক্লাস নিয়ে দেখি যে আমার বিজনেস ক্লাস নিতে কেমন লাগে, হ্যাঁ, একটা ভাবতাম আর কি একটা সময় যে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করবো, জমিয়ে পয়সা কামাবো, হ্যাঁ, আর কোম্পানির পয়সা এমবিএ করবো। তো কোম্পানির পয়সা হলো না, ভগবান ভদ্রলোকের অন্য প্ল্যান ছিল। তো আমি সেটার জন্য আস্তে আস্তে ওদের ক্লাসগুলো নিতে শুরু করলাম। তারপরে কোর ক্লাস কমপ্লিট করে আলটিমেট দিনে শেষে এসে এক গল্প, হ্যাঁ, যে আমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড, ফলে আমাকে এমবিএ করতে গেলে মানে মাস্টার্স ডিগ্রি করতে গেলে আমাকে টোয়েন্টি ফোর আওয়ার্স মানে আটখানা কোর ক্লাস আমাকে বিজনেসের করতে হবে। সেটা ফ্যাকাল্টি বলে আমি কোনো সুযোগ সুবিধা নিতে চাই না, নিয়েও নি, তো আমি নিজের মতোই করেছি। দিয়ে তারপরে এমবিএটা করেছি এক বছর আট মাস ধরে, হ্যাঁ, কারণ আমাকে পাঁচ বছর সময় ছিল, অনন্তকাল সময় আছে ইনফ্যাক্ট, কিন্তু আমার অত ধৈর্য ছিল না। তো যাই হোক, কেন বলছি এই দেশে এমবিএ করলে মানে এটা খুব লজ্জার ব্যাপার। আমেরিকাতে ধরুন আমি কেমিস্ট্রির পিএইচডি নিয়ে আমি যদি একটা চাকরিতে পড়ানোর চাকরিতে যাই, এখানে পড়ানোর চাকরিতে বছরে ন মাস করে মাইনে দেয়, গরমকালে তিন মাসের ছুটি, ওই সময় এক্সট্রা কাজ করলে পয়সা, কিন্তু কাজ না করলে পয়সা নেই। তো আমি খরচ হয়ে যাবে বলে করতাম কি, আমি ইউনিভার্সিটিকে বলতাম যে আমার ন মাসের মাইনেটাকে বারো ভাগে ভাগ করে এক মাস এক মাস করে দেবে, কারণ আমার হাতে পয়সা থাকে না, দিলেই খরচ করে ফেলবো। তো যাই হোক, তো আমরা যেখানে আছি ধরুন আরকানসাতে, হ্যাঁ, এখানে একটা ইউনিভার্সিটিতে পিএইচডি নিয়ে, কেমিস্ট্রি পিএইচডি নিয়ে, হ্যাঁ, ন মাসের যদি আমি মানে যারা শুরু করে আর কি, তাদের দেবে হচ্ছে পঞ্চাশ হাজার dollar, fifty K for nine month. হ্যাঁ, এবারে আমি যদি আমার ওই পিএইচডিটাকে লুকিয়ে আমি যদি আমার এমবিএ ডিগ্রিটাকে নিয়ে যদি আমি কাজ খুঁজি, আমি অনেক বেশি পয়সা পাবো। আর হয়েছে কি, মানে এটা লজ্জার ব্যাপার, কিন্তু ব্যাপারটা সেরকমই দাঁড়িয়েছে। সেই কারণে আমি বলছি যে আমি যদি আমার নতুন করে পড়াশোনা করি, আমি তো ভালোবেসে সায়েন্স পড়তে আসিনি, সায়েন্সের সুযোগ সুবিধা বেশি আর কিছু একটা পড়তে হবে, হ্যাঁ তাই সায়েন্স পড়েছি। এইরকম যাদের মানসিকতা যে কিছু একটা পড়ে একটা চাকরি বাকরি করবো, হ্যাঁ তারপরে মোটামুটি হ্যাঁ যাতে একটু ঘোরার টাকা একটু ভালো করে থাকার, খাওয়া দাওয়ার জন্য চিন্তা করতে না করা হয়, হ্যাঁ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের হ্যাঁ যখন অসুবিধা হবে তাদের যেন একটু সাহায্য করতে পারি, এইরকম যদি যাদের মানসিকতা, তাদের জন্য আমার মনে হয় ম্যাথমেটিক্সে যদি তোমার মানে ভালো হতে হবে না, ম্যাথমেটিক্সকে যদি ভয় না পায় কেউ, তাহলে কমার্স নিয়ে পড়াটা ভীষণ প্রফিটেবল। কারণ গল্পটা হয়েছে কি, এই দেশে এই দেশে এখন হয়েছে এমবিএ করে এত চাকরি ভালো পেয়ে যায়, হ্যাঁ, আর এমবিএতে কোনো স্কলারশিপ সহজে কিন্তু পাওয়া যায় না। হুম, এমবিএতে স্কলারশিপ অলমোস্ট নীল, যেটা সায়েন্সে মাস্টার্সে তবু স্কলারশিপ পাবে, হ্যাঁ ফুল পেড স্কলারশিপ, কিন্তু এমবিএ করতে গেলে পাওয়া যায় না, নিজের পয়সা দিয়ে পড়তে হবে। ইনফ্যাক্ট আমাকে যদি নিজের পয়সা দিয়ে পড়তে হতো আমি পড়তাম না, আমার ফ্যাকাল্টি টিউশনটা ফ্রি ছিল বলে আমি করেছি। কিন্তু একটা বড় ছক আছে, সেটা হচ্ছে কেউ যদি বারো ক্লাস বিজনেস করলো, ব্যাচেলার্স ইন বিজনেস করলো, তারপরে এখানে তো ষোলো বছর এডুকেশন দেখাতে হবে, বারো উচ্চ মাধ্যমিকের পরে বারো চারে ষোলো হয়ে গেল। এবারে তারপরে সে যদি পিএইচডি ইন ম্যানেজমেন্ট করতে যায়, হ্যাঁ পিএইচডি ইন ম্যানেজমেন্ট ওটা হচ্ছে চার বছরের প্রোগ্রাম বেশিরভাগ জায়গায়, কারণ সায়েন্সে যেটা আরও একটা বাঁশ সেটা হচ্ছে পিএইচডি করতে গেলে ঝুলে যেতে পারে, বিশেষ করে আমার অর্গ্যানিক কেমিস্ট্রিতে ছ বছর স্কলারশিপ ওরা জেনেই দেয় যে এটা ছ বছর মিনিমাম লাগবে, হ্যাঁ সেটাই আর কি। কিন্তু কমার্সে অত কারো ধৈর্য নেই। কমার্সে যদি চার বছরে যদি তুমি পিএইচডি না পাও বা পাঁচ বছরে যদি না হয় একান্তই, তাহলে তোমার অ্যাডভাইজার বাঁশ খেয়ে যাবে হুম ডিপার্টমেন্ট থেকে, ফলে ওরা চাপে থাকে, একটু পড়াশোনা করলে চার বছরে পাওয়া যায়। তো হলো কি, আলটিমেট যে লাভটা হবে সেটা হচ্ছে এই দেশে যেটা মানে এমবিএ করে যেহেতু এত এমবিএ কলেজের কাছে এত প্রফিটেবল বিজনেস, ইউনিভার্সিটির কাছে এত প্রফিটেবল বিজনেস এমবিএ ডিগ্রিটা ওরা প্রচুর কামায়, কিন্তু এমবিএদের পড়ানোর মতো লোক এদের বিশেষ নেই। ফলে কেউ যদি এমবিএ না করে ডাইরেক্টলি ব্যাচেলার্স অফ বিজনেসের পরে ডাইরেক্টলি যদি সে পিএইচডি ইন ম্যানেজমেন্টে ঢুকে যায়, তাতে হলো কি, তার পুরো স্কলারশিপ, ফুল স্কলারশিপ, মানে যেখানে সায়েন্সের scholarship full tuition paid, full insurance, medical insurance paid দিয়ে মাসে হয়তো এখন দেবে কেমিস্ট্রিতে ধরুন পনেরোশো ডলার, সেখানে বিজনেস ওই স্টেটেই দেবে, আমাদের স্টেটেই বিজনেস দেবে, এক ইউনিভার্সিটি দেবে full tuition paid, medical insurance paid উনিশশো ডলার করে প্রত্যেক মাসে। বুঝতে পারছেন গল্পটা? এবারে হলো কি, চার বছর পরে যে যখন সে পিএইচডি হয়ে গেল তখন তো সে এমবিএর বাপ। এবারে আপনি ইন্ডাস্ট্রিতে গিয়েও কাজ করতে পারেন, আবার একাডেমিক্সেও কাজ করতে পারেন। আর একাডেমিক্সে কাজ করলে কীরকম পাবেন জানেন? পিএইচডি ইন ম্যানেজমেন্টের স্টার্টিং স্যালারি হচ্ছে আমার ইউনিভার্সিটি যেটা মানে কেমিস্ট্রিতে পিএইচডি করে ন মাসে দিত পঞ্চাশ হাজার, সেটা ওরা ন মাসে দেবে বাহাত্তর হাজার। এবার বুঝতে পেরেছেন কেন বলছি যে আমি নতুন করে পড়াশোনা করলে, হ্যাঁ, যেটা অঙ্কটা মোটামুটি আমি করতে পারি আর কি, মানে অঙ্কটা ভালোবাসি আমি জানি না, ইনফ্যাক্ট সায়েন্স ভালোবাসি কিনা সেটাও জানি না, হ্যাঁ, করেছি, করে যাচ্ছি, একটা চেষ্টা দিই আর কি, মানে হার্ড ওয়ার্কিং আর ভগবানের আশীর্বাদ। তো সেটা যদি হয় তাহলে মানে সায়েন্সের পেছনে অত আমরা যেটা মানে বাঙালিরা যেটা সায়েন্সের প্রতি একটা আছে আর কি, হ্যাঁ, সায়েন্স পড়তে হবে সায়েন্স পড়তে হবে, সেটা না করে আমার মনে হয় মানে বিজনেসের দিকে যাওয়াটা অনেক বুদ্ধিমানের কাজ। চার বছরের পিএইচডিটাও হয়ে যাবে, আর উল্টে অনেক পয়সা কড়িও রোজগার হয়ে যাবে, আর ওখানে অনেক স্ট্রেট ফরওয়ার্ড, বিজনেসের কাজকর্ম অনেক স্ট্রেট ফরওয়ার্ড। ইনফ্যাক্ট ওদের বিজনেস ডিপার্টমেন্টে ওরা হচ্ছে এতে পড়ায় না, ওরা আমরা সায়েন্সে যেমন মানডে ওয়েন্সডে ফ্রাইডে সপ্তাহে পঞ্চাশ মিনিট করে আর কি, মানে ধরুন তিন দিন ক্লাস থাকে, বিজনেস বলে যে ওই পঞ্চাশ মিনিটের ক্লাসে কিছু শেখানো যায় না, ওদের গল্প হচ্ছে ওটাই। তো ওরা ওই সপ্তাহে দুদিন করে পড়ায়, আইদার ওদের ক্লাস হবে মানডে ওয়েন্সডে আর ওদের ক্লাস হবে টিউসডে আর থার্সডে। এবার ফ্রাইডে হচ্ছে বিজনেস ডিপার্টমেন্টে গেলে পুরো অন্ধকার, যে কজন ফ্যাকাল্টি বসে আছে ওরা করে কি ওদের সাইড ইনকাম আছে, সব ওই স্টক মার্কেটে এক কোম্পানি করে খুলে রেখেছে। ওরা ফ্রাইডে হচ্ছে ওরা স্টক মার্কেটে কাজ করবে, বন্ধু বান্ধবদের পোর্টফোলিও ম্যানেজ করে, নিজেদের পোর্টফোলিও ম্যানেজ করে, নাহলে সাইড ইনকাম করে। মানে বিজনেস হচ্ছে বিন্দাস। মানে আমি উনপঞ্চাশ বছর পূর্ণ হতে আর দু মাস দূরে, কিন্তু মানে আমি বোকামো করেছি ইনফ্যাক্ট সায়েন্স নিয়ে। আমি যদি সায়েন্স না নিয়ে আমি যদি বিজনেস নিতাম, মানে মানে যেটা বলছি আর কি, মানে আমি ইনফ্যাক্ট এখনও যদি আমি আমার সায়েন্সের পিএইচডিটাকে লুকিয়ে আমার বিজনেস এমবিএ ডিগ্রিটাকে দিয়ে যদি আমি কাজ জোগাড় করতে পারি, I will make way more money, অনেক বেশি পয়সা পাবো। সেই কারণেই বলছি আর কি যে যারা এ করতে চায়। আর এই গল্প আছে, আমি জানি, আমি এক সিভিল ইঞ্জিনিয়ারের গল্প জানি, হ্যাঁ, যে সিভিল ইঞ্জিনিয়ার এই দেশে এসেছিল, ওরা খুব মানে পরে একদিন গল্প করবো আর কি, মানে যে যাদের আর কি ভয় আছে অন্য ফিল্ড থেকে কি করে আসতে হবে, আমি তো এই গল্পটা বলি আর কি। মানে খুব স্মার্ট, খুব স্মার্ট সিভিল ইঞ্জিনিয়ার, ভারতীয় তো ভীষণ স্মার্ট। তো সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে ও কোর চাকরি করলে বিশেষ কিছু পয়সা কড়ি পাবে না। ওর করলো কি, ইউনিভার্সিটি অফ কেন্টাকিতে একটা এতে আর কি ওই বিজনেস স্কুলে একটা কন্ডিশনাল অ্যাডমিশন নিল, কারণ ওর ভালো গিয়েছিল M GMAT, GMAT right, science বা ইঞ্জিনিয়ারিং হচ্ছে জিআরই, আর বিজনেস স্কুলের হচ্ছে জিম্যাট। ও জিম্যাট হচ্ছে প্রচুর খেটে খুটে জিম্যাটটা খুব ভালো দিয়েছিল। এবার জিম্যাটটা ভালো দিয়েছে, রেকমেন্ডেশন মোটামুটি আছে। এবার একটা ওই ছোট্ট মানে আর কি, মানে University of Kentucky not bad, but Kentucky তো অত ওপরের দিকে স্টেট না, পঞ্চাশটা স্টেটের মধ্যে কন্ডিশনাল এইতে পেয়েছিল। যে কন্ডিশনটা কি না, আমি যেটা করেছি, আমাকে যেটা করতে হয়েছিল আর কি, যেহেতু আমি সায়েন্স থেকে যখন এমবিএ করতে যাই তখন আমাকে প্রথমে বিজনেসের আটটা কোর ক্লাস করতে হবে, সেটা করতেই হবে স্বাভাবিক, মানে সব কিছু আর কি, মানে মানে মাইক্রো ইকোনমিক্স, ম্যাক্রো ইকোনমিক্স বলুন বা ফাইন্যান্স বলুন, মানে অ্যাকাউন্টিং বলুন, হ্যাঁ যা আছে সব সবগুলো আর কি, মানে যে কোর যে সাবজেক্টগুলো আছে সেগুলো কেন প্রথমে ভালো করে করে তারপরে মাস্টার্সের জন্য তো অ্যাডমিশনটা দেবে। তো ও যেহেতু ওগুলো নেই, ও করলো কি সাথে সাথে ক্লাসটা নিত, যে ওই আন্ডার গ্র্যাজুয়েট ক্লাস আর গ্র্যাজুয়েট ক্লাস একসঙ্গে নেবে। এবার তা সত্ত্বেও মিডিল অফ থার্ড ইয়ার, মানে চার বছরের P H D, middle of third year একটা কমিউনিটি কলেজ, মানে যেগুলো টু ইয়ার্স কলেজ হয়, সবাই তো আর চার বছরের কলেজ যেতে পারে না, এত খরচ, তো এক দেশে টু ইয়ার্সেরও কলেজ হয় আর কি, অ্যাসোসিয়েট ডিগ্রি দেয়, তারপরে হয় ব্যাচেলার্স, ওটা ট্রান্সফার করে নেওয়া যায় ওয়ান টু ওয়ান। মানে কারো যদি অ্যাসোসিয়েট ডিগ্রি থাকে কমিউনিটি কলেজ থেকে দু বছরের পরে, সেই দু বছরটা সেই ইউনিভার্সিটিতে ট্রান্সফার করে আরও দু বছর ক্লাস টাস নিয়ে পুরো একদম ব্যাচেলার্স পেয়ে যাবে, ডিগ্রি, প্রপার ডিগ্রি পেয়ে যাবে। হ্যাঁ, তো সিক্সটিন ইয়ার এডুকেশন। তো ও করলো কি, একটা কমিউনিটি কলেজে পড়ানো চাকরি পেলো ন মাসে নাইনটি এইট কে। এবারে সবাই ওকে জিজ্ঞেস করছে, আরে তুই সিভিল ইঞ্জিনিয়ার, তুই এত কষ্ট করে পিএইচডি করলি, মানে তুই পড়ানোর চাকরি ওরকম, তাও আবার অ্যাসোসিয়েট পড়াতে। বলে দাদা আমি কি অত বুদ্ধ বুদ্ধ নাকি? আমি যদি এখন কোম্পানিতে যাই বা আমি এখন যদি ইউনিভার্সিটিতে পড়াতে যাই চার বছরে, যারা ওখানে গেছে তারা তো ব্যাচেলার্স অফ বিজনেস করে এসছে, আর আমি তো সিভিল ইঞ্জিনিয়ার, ফলে সবসময় আমার একটা ওই মনে খুচখুচানি থাকবে যে আমার ব্যাকগ্রাউন্ডটা নেই, ওরাও জানবে আমিও জানবো, কিন্তু আমার যা বিদ্যে পিএইচডি করে আমার যা বিদ্যে আমি সেটা সৎভাবে অ্যাসোসিয়েট ডিগ্রির বিজনেসের ক্লাসগুলো আমি পড়িয়ে দিতে পারি, সুতরাং ঠিক আছে। এবারে ও তখন বউ শাদিও বিয়ে শাদিও হয়নি, মানে ফ্যামিলি ট্যামিলি হয়নি। ও করতো কি, যেহেতু আমেরিকার একটা কমিউনিটি কলেজ, আমেরিকার কলেজে ও পড়াচ্ছে, ও করতো কি সামারের সময়, হ্যাঁ যে তিন মাসেরটা ফাঁকা, এখানে কাজ না করে ও দুবাই চলে যেত। দুবাই চলে যেত, দুবাইয়ে গিয়ে ও আমেরিকা থেকে ফ্যাকাল্টি এসছে, সো বছরে ওই তিন মাসে দুবাই থেকে যা কামাতো প্লাস এখানে অলমোস্ট ইকুয়াল কামাতো। হ্যাঁ, মানে এখন হয়তো মানে হয়ে গেছে, বউ বাচ্চা হয়ে গেছে, সেটেল করে গেছে, এখন হয়তো আর ওই রকম দৌড়ঝাঁপটা করে না। সেটাই বলছি, মানে যারা বিজনেসের লাইনেও নেই তাদেরও যদি একটু পরিশ্রম করে আপনি যদি জিম্যাটটা ঠিকঠাক দিতে পারেন, আর ছোট ছোট যে স্টেট তাদের যদি পিএইচডি অফ ম্যানেজমেন্টে যদি ঢুকতে পারেন, এমবিএ শব্দ একদম করা উচিত নয়, মানে এমবিএ যদি ইচ্ছেও থাকে তাহলে বেস্ট স্ট্র্যাটেজি। মানে আমাকে জিজ্ঞেস করতাম, আচ্ছা এই যে বিজনেসে যে পিএইচডি করতে এসেছিলি তো কী কীরকম মানসিকতা ছিল? না, ভীষণ সিম্পল, আমি যদি ম্যানেজ করতে না পারি, ফেলও যদি করে যাই, তাহলে আমি তো এমবিএটা ফ্রিতে পেয়ে যাবো, কিন্তু আমাকে তো পকেট থেকে পয়সা দিতে হবে না। হ্যাঁ, সেটা গল্পটা কিন্তু অনেককে আমি বলি আর কি, যে যাদের যাদের আর কি শিওর নয় যে পিএইচডি করবে, আমি সবসময় বলি পিএইচডি স্কলারশিপের দিকে যাও, গিয়ে তুমি দু বছর পরে তোমার পিএইচডি কোয়ালিফায়ারে যদি ইচ্ছে করে ফেলও করে যাও, তাহলে তুমি মাস্টার্সটা পেয়ে গেলে, কিন্তু তুমি স্কলারশিপটাও পেলে, আর ঠিকঠাক মানে অনেক বেশি স্কলারশিপ, মানে মাস্টার্সের স্কলারশিপ কেমিস্ট্রিতে যদি মাসে দেবে হাজার ডলার, আর পিএইচডি করতে গেলে দেবে মাসে দেবে পনেরোশো ডলার, পাঁচশো ডলারের ডিফারেন্স, অথচ কাজ একই করতে হয়। যে মাস্টার্সের স্টুডেন্টে সেও খাতা দেখছে, সেও পড়াচ্ছে, ছেলে পড়াচ্ছে, সেও প্রক্টরিং করছে, সেও ল্যাব পড়াচ্ছে, আর যে পিএইচডি সেও করছে, কিন্তু ওদের স্কলারশিপ অলমোস্ট মানে ফিফটি পার্সেন্ট লেস। সেই হিসাবে আমি সবসময় বলি যে পিএইচডি স্কলারশিপ নিয়ে আসো, আর যদি পছন্দ না হয় তখন তাহলে মাস্টার্স করে কাটিয়ে দেবে। হ্যাঁ, পয়সা তো আর ফেরত চাইতে পারবে না। কিন্তু আমাকে যদি আবার নতুন করে আমি যদি শুরু করি, আমি সায়েন্সে থাকবো না, আমি মোর লাইকলি আমি বিজনেসের দিকে যাব, মানে বিজনেসের ডিগ্রি, কারণ ওতে খাটনি কম, মাইনে বেশি, it's alright. কাউকে না কাউকে তো করতে হবে, মানে এত এমবিএ তৈরি হচ্ছে, কিন্তু এমবিএদের পড়ানোর যেটা সস্তার চাকরি, কাউকে না কাউকে তো সেটা করতে হবে। সেই জন্যই আমি বলি আর কি, বাংলাদেশ বলুন বা ভারতবর্ষ বলুন, যেখানে কম্পিটিশান অনেক বেশি, সব দল বেঁধে আমেরিকাতে আসো, হায়ার এডুকেশনে প্রচুর সুযোগ আছে। মানে বিজনেস কলেজগুলো তো মানে একদম টাকা থলি নিয়ে বসে আছে, স্কলারশিপের থলি নিয়ে বসে আছে। হ্যাঁ, আমার যদি বউ বাচ্চা না থাকতো, হ্যাঁ, বউ বয়স না থাকতো, আমি এখন পিএইচডি করতে ঢুকে যেতাম, কারণ আমার যেহেতু এমবিএ আছে, আমি তো আবার এমবিএর জন্য আবার এক বছর ছাড় পাবো। হ্যাঁ, তার মানে আমি আমি যদি ঠিকঠাক পরিশ্রম করি, আমি তিন বছরে এম ম্যানেজমেন্টে পিএইচডি করে ফেলতে পারবো। কারণ এমবিএ তো thirty six hours over program, thirty six আওয়ার্সে eighteen hours ওরা ট্রান্সফার করে। গ্র্যাজুয়েট স্টুডেন্টদের বছরে এইটিন আওয়ার্স করে নিতে হয়, সেমিস্টারে নাইন আওয়ার্স, তিনটে করে ক্লাস নিতে হয়। তো ওই ওইটাই আমার হচ্ছে দু সেন্ট। তো যাদের যাদের মানে পড়াশোনা করছে আর কি, যাদের ছেলেপুলে বা চারপাশে যারা বা কেউ শুনছে, আর একটা আমেরিকায় যেটা ভালো দিক সেটা হচ্ছে এখানে কেউ বুড়ো বয়সে সিং ভেঙে বাছুরের দলে ঢুকেছি বলে কেউ আওয়াজ দেবে না। মানে এখানে নন ট্র্যাডিশনাল স্টুডেন্ট প্রচুর। মানে আমার যদি সব কিছু দায়টাই মিটিয়ে আমি যদি আবার এ করতে চাই, হ্যাঁ, should be all right, সেটাই আমার বলার। তো যাদের যাদের আমার এই টুকটাক এদিক ওদিক কথাবার্তা ভালো লাগছে বা কাজের মনে হচ্ছে বা পছন্দ হচ্ছে, আমার পুচকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই।